আসসালামু আলাইকুম সবাইকে, বৃষ্টি স্নাত শুভেচ্ছা। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে ভোরবেলা থেকেই অনেক বেশি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো দুপুরবেলার যে খাবারের আয়োজন সেটাতে চিন্তা করতেছিলাম কি করব, কারণ বাসায় কাঁচা বাজার নাই বললেই চলে। তাই যা কিছু আছে সেটা দিয়েই একটা কিছু করার চিন্তা ভাবনা করতেছিলাম। যেহেতু বৃষ্টি হচ্ছে তাই খিচুড়ি খাওয়া যেতেই পারে, আর খিচুড়ির সাথে খুব বেশি কিছু তরকারি বা অনেক কিছু প্রয়োজন হয় না। এই জন্য ভাবতেছিলাম যে কাঁকরোলের ভর্তা করব। আর গাছ থেকে যে লেবু, সেই লেবু তুলতে গেছিলাম, তার সাথে রসুন পেঁয়াজের ভর্তা করব, আর ডিম যেহেতু আছে সেই ডিম ভাজি করব। খুব সুন্দর একটা দুপুরের খাবার হবে আর কি। বৃষ্টি অনেকের কাছে বিরক্তির কারণ হলেও আমার কাছে কিন্তু ভালো লাগার একটা নাম বা ভালো লাগার একটা কারণ। বাইরে অনেক কাদা, তো বাইরে থেকে আসার পরে যেই পানিগুলো জমেছিল সেটাতে পা ধুলাম। আর এদিকে বৃষ্টি থামার কোনো লক্ষণই দেখতে পাচ্ছি না। আফনান দূর থেকে দেখতে পাচ্ছিলাম এদিক ওদিক পায়চারি করতেছে আর ওর গাড়ি দিয়ে খেলতেছে। তো ইদানিং একটু একটু খেলা শুরু করছে। আগে তো সারাক্ষণই কোল থেকে নামতো না, এখনও কোল থেকে নামে না, কোলে নিয়েই সব কিছু করতে হয়। তারপরও এখন নিজে থেকে পাঁচ মিনিট হলেও খেলার চেষ্টা করে, এটা খুব ভালো একটা দিক। আশা করি এটা কন্টিনিউ রাখবে। আমি যদি দশ মিনিট ওর চোখের সামনে না থাকি তাহলেও একদম উদ্বিগ্ন হয়ে যায়, আমাকে খুঁজতে শুরু করে। মানে ও খেলবে কিন্তু ওর আশেপাশে আমার থাকতে হবে। আর যা কিছুই দেখুক না কেন, নতুন কোনো খাবার বা সবজি যেটাই হোক একটু একটু টেস্ট করার চেষ্টা করে। লেবু খেতে পারে না, একবার মুখে নিয়ে পানি খাইতে চায়, তারপরেও ও সব জিনিস একটু একটু হলেও টেস্ট করতে চায়। কাটাকুটি সব কিছু শেষ, এখন শুধু খিচুড়িটা তুলে দিচ্ছি। খিচুড়িটা হলে এক এক করে সব কিছু করব, কারণ গ্যাসের যে দুটা চুলা, অনেক আগে থেকে একটা চুলা নষ্ট হয়েছিল, আমাকে অনেক কষ্ট করে একটা একটা করে চুলায় রান্না করতে হয়। আর এদিকে বিড়ালটা খুব বেশি পিচ পিচ ঘুরতেছিল, ওই জন্য ওর খাবার দিয়ে গেলাম। বৃষ্টি কিন্তু এখন শেষ হয়ে গেছে, আগের মতো পড়তেছে না, ফোঁটা ফোঁটা হয়তো দুই একটা। আর এইদিকে আমার দুষ্ট মিষ্টি বাচ্চাটা জমানো পানিতে খেলতেছে। আমি আসলে জানিই না ও কখন খেলাধুলা শুরু করে দিছে। বৃষ্টি মানে ওর কাছে একটা আনন্দের বিষয়, পানি মানেই একটা ওর কাছে আনন্দের বিষয়। পানি পেলে অন্য কোনো খেলনা বা অন্য কোনো কিছু ওর প্রয়োজনই হয় না। এদিকে আমার খিচুড়ি হয়ে গেছে, এখন কাঁকরোল ভাজি করার জন্য সেগুলো একটু মেখে নিচ্ছিলাম সব কিছু দিয়ে।
এইভাবে যদি কাঁকরোল ভাজি করে খান, অনেকের কাছে অবশ্য কাঁকরোল পছন্দ না, কিন্তু এইভাবে যদি ভাজি করে খান তাহলে আশা করি সবার অনেক ভালো লাগবে। আসলে এটা অনেক মজার হয়। আর এদিকে আফনান একদম ভিজে টিজে শেষ, আমার কাছে এখন আসছে যাতে করে আমি ওকে পরিষ্কার করে দিই, গোসল করে দিই। ওকে গোসল করে রেডি করে তারপর আমি এদিকে রসুন, পেঁয়াজ আর শুকনো মরিচ ভাজি করতেছি যাতে করে ভর্তাটা করতে পারি। এটা আমাদের কাছে অমৃতের মতো, কারণ খিচুড়ির সাথে এই ভর্তাটা যদি থাকে তাহলে আমার মনে হয় না যে ডিম ভাজি বা অন্য কোনো কিছুর প্রয়োজন হয়। এটা এত বেশি মজার হয়, যারা কখনো খাননি একবার হলেও ট্রাই করে দেখবেন, এটা আসলে খুবই মজার। অনেকটা বেলা হয়ে গেল, দুইটা বেজে যাচ্ছে, ক্ষুধাও লাগছে, তাই এখন খাবারের আয়োজন করতেছি। আর আফনানের খাবার দেখে আর লোভ সামলাচ্ছে না, কখন খাবে নিজেই টেনে নিচ্ছিল। আর এদিকে গরম ছ্যাঁকা লাগার পরেও ও দমে যায় নাই। কাঁকরোল ভাজি ওর অনেক পছন্দ। শুধু কাঁকরোল ভাজি না, যে কোনো সবজি যদি একটু ফ্রাই করে দেওয়া হয় বা একটু মাখা মাখা করে রান্না করে দেওয়া হয় তাহলেই কিন্তু ও খুব মজা করে খেয়ে নেয়। আর নতুন কোনো কিছু হলে তো বলার অপেক্ষায় রাখে না, ও ট্রাই করাই লাগবে। তো এদিকে ওটাই ওর বেশি পছন্দ হয়েছে, এই জন্য ওটাই বারবার খাচ্ছিল। দেখে শান্তি লাগতেছিল, যাক খাবার নিয়ে এত দৌড়াদৌড়ি করতে হচ্ছে না। আমিও বসে পড়লাম খাবার খাইতে। খিচুড়ির বিষয়টা হচ্ছে এক বেলা খাওয়া যায়, কিন্তু খিচুড়ি আসলে রেখে পরের বেলা খাওয়া যায় না। গরম গরম খিচুড়ি খাওয়াটাই অনেক বেশি মজার, আর তৃপ্তি সহকারেও কিন্তু খাওয়া যায়। এতক্ষণ ধরে এত কিছু রান্না করার পর যখন খাইতে পাঁচ থেকে দশ মিনিট লাগে, বিষয়টা আসলে খুবই বেশি কষ্টদায়ক। এতক্ষণ ধরে রান্না করে তাড়াতাড়ি খাওয়া শেষ হয়ে গেল।
নাও খাও।
যাই হোক, আজকের যে ভ্লগ এটা এই পর্যন্তই শেষ করতেছি।
এই যে তোমার জন্য। হুম।
আশা করি যদি বেঁচে থাকি তাহলে পরবর্তী ভ্লগে সবার সাথে দেখা হবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
হয়েছে, শেষ।